আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের জন্য খুবই চমৎকার, খুবই সুন্দর, একদম খুব সুন্দর কাটওয়ার্কের একদম দেখার মতো চিকেন কারি কালেকশন দেখাবো। স্ক্রিনশটটা নিয়ে নেবেন যার যত লাগে। তো খুব সুন্দর একটা ব্লু কালার, একদম ডিপ ব্লু কালার দেখেন, খুব সুন্দর চিকেন কারি, একদম বোর্ডিং এর কাজ করা থাকবে, অল ওভার কাজ থাকবে, খুব সুন্দর কাজ থাকবে। সারা বাংলাদেশ আমরা আপনাদেরকে হোম ডেলিভারি দিতে পারবো। এই ড্রেসগুলো 1800 প্লাসের ড্রেস আজকে দিয়ে দিব মাত্র 1550 টাকা, মাত্র 1550 টাকা। শুধুমাত্র হোলসেল যারা নেবেন, রিটেল এগুলো বিক্রি হচ্ছে 1850-এ, আমরা 1850-এ দিচ্ছি না, আপনাদেরকে দিচ্ছিল মাত্র 1550 টাকা। দেখেন খুব সুন্দর কাটিং করা, এমব্রয়ডারি বোর্ডিং করা থাকবে, অনেক বড় ওড়নাটা হবে, নামাজি ওড়না হবে, চমৎকার ওড়না হবে। টোটাল পাঁচটা ডিজাইন, পাঁচটা ডিজাইনে কিন্তু একদম অসাধারণ চমৎকার। তো খুবই চমৎকার, একদম খুব সুন্দর একটা ম্যাজেন্টা কালার দেখেন, এটা কিন্তু দেখেন কালারগুলা আর কাজটা দেখেন এত সুন্দর ফিনিশিং দেওয়া থাকবে। কাপড়টা হবে মলমলের উপরে, আরামদায়ক, এটা মলমলের আরামদায়ক ড্রেস, এত সুন্দর ড্রেস এগুলো বলার বাইরে, সত্যি অসাধারণ চমৎকার। সদা নিতে চান আমাদের শোরুমে এসেও নিতে পারবেন, অনলাইন থেকেও নিতে পারবেন। সারা বাংলাদেশে আপনারা আমাদের কাছ থেকে অনলাইনে ড্রেসগুলো পেয়ে যাবেন। একদম খুব সুন্দর এমব্রয়ডারি চিকেন কারি কাজ, একদম চমৎকার কাটওয়ার্ক করা থাকবে। টোটাল এখানে পাঁচটা ডিজাইন আছে, পাঁচটা ডিজাইনে কিন্তু অসাধারণ চমৎকার। নিতে চাইলে ইনবক্স করে ফেলুন। খুব সুন্দর পানি কালার ড্রেসটা, এত সুন্দর একটা ড্রেস, চমৎকার একটা ড্রেস, খুব সুন্দর দেখেন কাটওয়ার্কের কাজ করা থাকবে। সারা বাংলাদেশ আপনারা আমাদের কাছ থেকে হোম ডেলিভারি পেয়ে যাবেন, যার যত লাগে ঘরে বসে আমাদের কাছ থেকে ড্রেসগুলো নিতে পারবেন ইনশাল্লাহ। ভালো মানের ভালো কোয়ালিটি, আর সারা বাংলাদেশে ড্রেসগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি একদম কাটওয়ার্কে করা চিকেন কারির ভালো মানের ভালো ড্রেস মাত্র 1550 টাকা করে। তো চমৎকার দেখেন একদম পেঁয়াজ কালারের ভিতরে খুব সুন্দর একটা কালার দেখেন, এত সুন্দর কাজ করা থাকবে। ওই কাপড়টার কোয়ালিটি অনেক ভালো। তো আমাদের শোরুমের অ্যাড্রেসটা হলো Dhaka New Market, Gausia plain মধ্যে সাতের বিল্ডিং, সুবাস্তু অ্যারোমা। তো সুবাস্তু অ্যারোমা লিফটের পাঁচে আসলে আমাদের কাছ থেকে সুন্দর সুন্দর কালেকশনগুলো নিতে পারবেন। যারা এখন আমাদেরকে লাইক কমেন্টস ফলো দেন না, বেশি বেশি করে ফলো দিবেন, আমাদেরকে শেয়ার দিবেন, যেন সারা বাংলাদেশ আমরা আপনাদেরকে ড্রেসগুলো হোলসেল প্রাইসে দিতে পারি, যেন আপনারা নিতে পারবেন। তো সবাই আপনারা আমাদেরকে ফলো দিয়ে রাখবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমাদের শোরুমের অ্যাড্রেসটা হলো Dhaka New Market, Gausia plain মসজিদের সাথে বিল্ডিং, সুবাস্তু অ্যারোমা লিফটের 5, 6তলা, 529 নম্বর দোকান, JS fashion world. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর প্রাইস মাত্র 1550 টাকা। নিতে চাইলে দ্রুত ইনবক্স করে ফেলবেন। সারা Bangladesh home delivery, cash on ডেলিভারিতে পেয়ে যাবেন, এক টাকা অগ্রিম কোনো বিকাশ করতে হবে না। সবাই আপনারা সুস্থ থাকবেন, আমাদেরকে ফলো দিবেন, লাইক কমেন্ট শেয়ার দিবেন বেশি বেশি করে।